তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা মানে ঘুরতে আসি একটা মানে সেই সুন্দর একটা দৃশ্য আমাদের চোখের সামনে পড়লো। মানে কি বলবো আর তোমাদের কাছে, মানে ভোস একটা ভিডিও ভোসের কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না, তো ভোসটা মোষ, আমরা মোষ বলে ভালোবাসে, আর আমাদের গ্রামের ভাষায় বলে ভোস। তো আমি গ্রামের ভাষায় বলছি, সেটাকে ভোস বলে। আমাদের ভোসটা জলের নিচে দিয়ে একটা চলে গেছিলো না, তো তোমাদের ওই ক্লিপে অ্যাড করে দেবো, তোমরা দেখতে পারবে। তো সেম আমার একটা জিনিস চোখের সামনে পড়লো, মানে নিজেকে আমি আটকাতে পারছি না, এত হাসি পাচ্ছে যে কি বলবো আর। এই যে অনেক কিছু জিনিসই দেখতে পেলাম আজকে। এই যে একটা ডাউক পাখিটা দেখো প্রথমে, এই যে ডাউক পাখিটা জলের মধ্যে দেখো কত সুন্দরভাবে বসে আছে। তার থেকে একটা ভালো জিনিস যেটা তোমাদেরকে দেখাইতে চাইছিলাম, এই যে ক্যা হ্যায় ভাই, এ ক্যা হ্যায় দোস্তো। তো বন্ধুরা কমেন্ট করে জানাও, এই যে দুটার অবস্থা।
আমাদের বাড়ি থেকে আছে।
তো এদেরকে মানে কি বলবো, এদেরকে এখানে মানে ডাঙ্গায় দেখো, এদের মানে মানে এই উঁচু জায়গাতে মানে এদেরকে বাঁধে দিয়ে চলে গেছে। উঁচু জায়গাতে যেখানে এদেরকে বাঁধে দিয়ে চলে গেছে, এরা কি করছে দেখো, দড়িটা বড় আছে সেটা জলে নামে গেছে। এই দেখো জলের মধ্যে নামে গেছে, দেখো আমাদের দিকে দেখছে তো, বাট কোনো প্রবলেম না। দেখো ডাউক পাখিটা কত সুন্দরভাবে দেখো সাঁতার কাটছে, দেখতে পাচ্ছ? ডাউক পাখি জলের মধ্যে এইরকম সাঁতার কাটে এবং এরা জলের মধ্যে এরকম জলের মধ্যেই পুকুর আশেপাশে খাল বিলের মধ্যেই দেখতে পাবে তোমরা ডাউক পাখিটা। তো বন্ধুরা একটা এদিকে চলে গেল, আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আরেকটা টেকনোলজিয়া, কি বলবো আর। এই যে দেখো গাইজ, দেখো কোথায় বাঁধা আছে ওখানে আর রশিটা, আর এখানে আছে দেখো। কি বলবো এদেরকে দেখো, মানে এরা কি বলবো, মাটিতেও যেরকম থাকতে ভালোবাসে সেরকম জলেও ভালোবাসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জলের মধ্যে খেলছে কেমন। জি তুমি কিছু বলবে এদেরকে?
আমি কি বলবো এদেরকে, যা করছে এরা।
যে অবস্থা এই যে পুকুরটাতে। তো বন্ধুরা কি মানে তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লাগে দেখায়, মানে কি বলবো আর, আমাদেরকে দেখছে দেখো গাইস, আমি জানি না দেখতে পাচ্ছ কি না, এই যে আমাদেরকে দেখছে, মানে কি অবস্থা এদের। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।